নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, CAREER STOCK ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আমার পোর্টফোলিও আপনাদের সামনে রিভিল করব, আপনাদেরকে দেখাবো যে মার্কেট যেখানে এতটা কারেকশান করেছে আমার পোর্টফোলিও এই সময় কতটা ডাউনে আছে। সেটা স্টক পোর্টফোলিও হোক বা মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও হোক, দুটোই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তবে প্রথমে বলে রাখি, মার্কেটে আমাদের তিনটা পরিস্থিতি আসে। একটা হচ্ছে বুল মার্কেট, একটা হচ্ছে বুল মার্কেট যেটা কিছুদিন আগেই চলছিল, ঠিক আছে। আর একটা হচ্ছে বিয়ার মার্কেট, আর এক সময় আসে কনসলিডেশন, ঠিক আছে। তো মার্কেট এই তিনভাবেই চলে, bull market, bear market, consolidation. তো বুল মার্কেট রেলি দিয়ে দিয়েছে মার্কেট আমাদেরকে, এরপর বিয়ার মার্কেটের সিচুয়েশন হচ্ছে, এরপর কী হবে, কিছুদিন মার্কেট কনসলিডেশন হবে, মাস 5 1 6 1 মার্কেট কনসলিডেশন হবে। মার্কেট তেমন কোনো রিটার্নও দেবে না আর তেমন কোনো নিচেও পড়বে না হয়তো, ঠিক আছে। তো কনসলিডেশন হবে, তারপরে মার্কেট আবার বুল মার্কেটের শুরু হবে। তো মার্কেট মেনলি এইভাবেই চলে। এই মার্কেটের সাইকেলটা আমাদেরকে বুঝতে হবে, তবেই আমরা শেয়ার বাজার থেকে টাকা কামাতে পারবো। তো আমাদের মেনলি কী করা উচিত, আমাদের বিয়ার মার্কেট যে আছে, বিয়ার মার্কেটে আমাদের বীজ রোপণ করা উচিত। কী করা উচিত? বিয়ার মার্কেটে আমাদের বীজ রোপণ করা উচিত। বিয়ার মার্কেটে যদি আমরা বীজ রোপণ করি, আমাদের বুল মার্কেট কী করা উচিত, বুল মার্কেটে আমাদের প্লান্ট হবে, ঠিক আছে। বুল মার্কেট কী হবে, আমাদের প্লান্ট হবে, সেই প্লান্ট থেকে ফল ফুল হবে, ঠিক আছে। তো সেই সময় আমাদেরকে ফসল কাটা উচিত। কী হবে, সেই সময় আমাদেরকে ফসল কেটে নেওয়া উচিত। আর বিয়ার মার্কেটে আমাদের কী করা উচিত, বীজ রোপণ করা উচিত। এই স্ট্র্যাটেজিটি ফলো করে আপনি কিন্তু শেয়ার বাজার থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো এই সময় হচ্ছে বিয়ার মার্কেটের সিচুয়েশান। তো এই সময় আমাদের বীজ রোপণ করার সময়, বীজ রোপণ করার সময় বলতে এই সময় আমাদের ভালো ভালো যে স্টক আছে সেই সব স্টকে investment করা উচিত, ঠিক আছে। বা মিউচুয়াল ফান্ডে যদি আমরা investment করি, তো SIP আমাদের কন্টিনিউ করা উচিত, ঠিক আছে। পারলে লামসাম বিনিয়োগ করা উচিত নিচু লেভেলে। আর যখন আমাদের বুল মার্কেট আসবে সেই সময় আমরা পারলে আমাদের যে investment সেটা সেল করে কিছু প্রফিট বুকিং করতে পারি। তো প্রথমে আমি আসছি আমার স্টক হোল্ডিংসে। প্রথমে আমি স্টক হোল্ডিংস আপনাদেরকে দেখাই। তো আমি যদি স্টক হোল্ডিংস আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখবেন যে আমার যে investment সেটা হচ্ছে ইনভেস্টেড, সেটা হচ্ছে 3,19,000 টাকা, আর কারেন্ট যে ভ্যালু 3,01,000 টাকা। আমার যে টোটাল রিটার্ন সেটা হচ্ছে নেগেটিভ রিটার্ন 5.73%, 5.73% নেগেটিভ রিটার্নে আছি আমি। যেখানে নিফটি 50 কারেকশান করেছে অ্যাপ্রক্স 15%-এর মতো, কত পার্সেন্ট, 15%-এর মতো কারেকশান করেছে, সেখানে আমার পোর্টফোলিও অলরেডি 5.73% ডাউন, ঠিক আছে। আর স্মল ক্যাপ যে মিড ক্যাপ ইন্ডেক্স আছে সেখানে 20%-এরও বেশি কারেকশান হয়ে গেছে। তো সেই হিসাবে আমি আমার পোর্টফোলিওটাকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে পেরেছি। আমি এই নিচু লেভেলে ভালো ভালো স্টক বাই করে রেখেছি। আমি জানি যখন বুল মার্কেট হবে, আজ না হয় কাল নিফটি তার অল টাইম হাই বানাবে, নিফটি 30,000 যাবে। কত যাবে? 30,000 যাবে, অল টাইম হাই 30,000 যাবে নিফটি, ঠিক আছে, 2026-এর মধ্যে, এটা আমি মনে করি। তো সেই সময় কিন্তু আমি আমার সমস্ত প্রফিট স্টক থেকে যে হিসাবে আমি নিয়েছি টেকনিক্যাল অনুযায়ী বা ফাইন্যান্সিয়াল টেকনিক্যাল দেখে, সেই হিসেবে আমি আমার প্রফিট বুক করব। আর বিয়ার মার্কেটে আমি কী করছি, ভালো ভালো স্টকে investment করে রাখছি। এটা আমার স্টকের পোর্টফোলিও, ঠিক আছে। আর আমরা যদি মিউচুয়াল ফান্ড দেখি, তো আমার মিউচুয়াল ফান্ডে যে হোল্ডিংস আছে এটা আমার লং টার্মের জন্য মিউচুয়াল ফান্ডে। তো মিউচুয়াল ফান্ড আমি যদি দেখি, ড্যাশবোর্ড যদি দেখি, ড্যাশবোর্ডে যাই, তো আপনারা দেখবেন যে আমার ইনভেস্টেড যে অ্যামাউন্ট সেটা হচ্ছে 1,13,000 টাকা, আর কারেন্ট যে ভ্যালু সেটা হচ্ছে 1,19,000 টাকা। এখানে কিন্তু আমি এখনও গেনেই আছি, প্রফিটেই আছি, আমার পোর্টফোলিও এখনও লাল হয়নি, ঠিক আছে। 4.86% আমি টোটাল গেনে আছি, রিটার্নে আছি। এর কারণ হচ্ছে আমার যে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ ফান্ড আর এক্সিস স্মল ক্যাপ ফান্ড, এই দুটো ফান্ডে অনেক আগের থেকে আমি বিনিয়োগ করি, ঠিক আছে। সেই সময় মানে ন্যাব ভ্যালু খুবই সস্তা ছিল, সেই সময় আমি investment শুরু করেছিলাম 2021 সালের দিকে, ঠিক আছে। তো সেই জন্য এই দুটো ফান্ডে এখনও কিন্তু আমার নেগেটিভ রিটার্ন হয়নি। বাকি ফান্ডগুলো যেগুলো আমি বুল মার্কেটের সময় investment শুরু করেছি, সেই যেমন নিপন, কোয়ান্ট, এই ইনভেস্ট করতে এই রিসেন্ট শুরু করলাম, তো এইসব ফান্ডগুলো কী হয়েছে, এইসব ফান্ডগুলো নেগেটিভ রিটার্ন, ঠিক আছে। কারণ এই সময় যে আমি SIP করেছি না, এগুলো বেশিরভাগ ওই বুল মার্কেটের সময় যখন ন্যাব ভ্যালু অনেক হাই হয়ে গেছিলো, ঠিক আছে, সেই সময় investment SIP গেছে, ঠিক আছে, এই জন্য এগুলোই নেগেটিভ রিটার্ন। তবে আমি মনে করি যে এই সকল যে ফান্ডগুলো আছে এগুলো যদি এই সময় আমি যদি SIP continue করি, নিপন, কোয়ান্ট, ইনভেস্কো, এর পরবর্তী সময় যখন মার্কেট বুল মার্কেটের পর আবার যখন বিয়ার মার্কেট আসে না, তখন এগুলো তো আর পোর্টফোলিও আমার নেগেটিভ হবে না, ঠিক আছে। এই ফান্ডগুলোর মতো যেমন এখানে পজিটিভ আছি, তখন এখানেও আমি পজিটিভে থাকবো যদি এই সময় আমি SIP continue করি, ঠিক আছে। কারণ এই সময় আমি কী হচ্ছে, আমি ন্যাবের ভ্যালু অনেক সস্তা হয়ে গেছে, এই সময় আমি বেশি বেশি ইউনিট অ্যাকুমুলেশন করছি, যেহেতু ন্যাব সস্তা হয়ে গেছে। ওই জন্য সবাই বলে যে বিয়ার মার্কেটে আমাদেরকে অবশ্যই investment করা উচিত। অনেকে রিটেল ইনভেস্টাররা কী করছে, বিয়ার মার্কেটে প্যানিক করে মার্কেট ছেড়ে চলে যাচ্ছে, ভাবছে মার্কেট থেকে কোনো রিটার্নই হয়তো পাবো না, ঠিক আছে, মার্কেট ছেড়ে চলে যাচ্ছে, ভাবছে আমাদের এফডি যে সেটাই হয়তো সেফ বা সেটাই সিকিওর। তো ওই জন্য আপনারা দেখবেন যে SIP stoppage ratio সেটা অনেক বেড়ে গেছে, প্রচুর মানুষ মার্কেট থেকে চলে গেছে, ডিমেট অ্যাকাউন্টও বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে। আর এই জন্যই রিটেল ইনভেস্টাররা শেয়ার বাজারে টাকা লুজ করে। এর কারণ হচ্ছে যখন আমাদেরকে মার্কেটে investment করার সময় হয় তখনই তারা প্যানিক পেয়ে ভয় পেয়ে বেরিয়ে যায়। আর যখন মার্কেটে টাকা তুলে নেওয়ার সময় হয়, যারা বড় বড় ইনভেস্টার আছে, FII, DII, operator, তারা কী করে, বুল মার্কেটের সময় তারা তাদের প্রফিট বুক করে চলে যায়। প্রফিট বুকিংয়ের কথাটা আমি বলছি স্টকে, ঠিক আছে। আপনি পারলে মিউচুয়াল ফান্ডে কিছু প্রফিট সেই সময় আমরা যদি কোনো দরকার হয়, প্রয়োজন হয় টাকার, সেই সময় আপনি প্রফিট বুকিং করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আমাদের investment করা উচিত। বিয়ার মার্কেটে আমাদের investment করা উচিত আর বুল মার্কেটে আমাদের কিছু প্রফিট বুকিং করা উচিত, ঠিক আছে। টেকনিক্যাল অনুযায়ী স্টকে investment হলে, আর মিউচুয়াল ফান্ডে আপনি যদি কোনো কিছু কাজকর্ম করতে চান, ঠিক আছে, টাকা যদি তুলতে হয়, তো সেই সময় আমাদের বুল মার্কেটেই তোলা উচিত, ঠিক আছে। আমি স্ট্র্যাটেজি আপনাদের সাথে অনেক সময় শেয়ার করেছি যে যদি মার্কেটে অনেক ওভার ভ্যালুড হয়ে যায়, সেই সময় আপনি SIP amount কম করে সেটাকে যখন মার্কেট আবার ডাউনে আসবে, আন্ডার ভ্যালুড হবে, সেই সময় SIP amount বাড়াতে পারেন। এভাবে আপনি মার্কেট থেকে এক্সট্রা রিটার্নও জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো আমার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও আপনারা দেখলেন যে আমি এখনও গেনেই আছি, ঠিক আছে। এইসব ফান্ডে আমি বিনিয়োগ করি। আর স্টক পোর্টফোলিও আপনাদেরকে দেখালাম, যেখানে মার্কেট প্রায় 15%-এর মতো নিফটি 50 ডাউন, সেখানে আমি 5.73% কী আছি, মাত্র ডাউনে আছি।
তো আর এই যেসব স্টকগুলো আমি আমাদেরকে দেখাচ্ছি এগুলো কোনো রকম বাই সেল রিকমেন্ডেশন নয়, আর আমি কোনো সেবি রেজিস্টার অ্যাডভাইসার নই, ঠিক আছে। তো এই ভিডিওটাকে আপনারা এডুকেশনাল পারপাস হিসেবে নেবেন। আমি কী করছি, এই সময় স্টকে ভালো ভালো যে স্টকগুলো আছে ফান্ডামেন্টালি স্ট্রং, সেই সব স্টক, যেসব স্টক 30% 40% ডাউনে চলে এসেছে সেই সব স্টকে আমি, ঠিক আছে, বিনিয়োগ করছি এবং যখনই তার অল টাইম হাই হিট করবে তখনই আমি সেল করে দিয়ে বেরিয়ে যাব। তো এই স্ট্র্যাটেজিতেই আমি কাজ করি। এইভাবে আমি যদি 26% রিটার্ন আনতে পারি না এইভাবে কাজ করে এই ডাইরেক্ট স্টকে, তো 3 বছরে টাকা কী হয়, 3 বছরে টাকা ডবল হয়, 2 টাইমস হয়, ঠিক আছে। 10 বছরে টাকা কী হয়, 10 বছরের টাকা 10 টাইমস হয়। কত টাইমস? 10 টাইমস। আর 20 বছরের টাকা 100 টাইমস হয়, ঠিক আছে। মানে আপনি যদি আজকে 1 লাখ টাকা দিয়ে কাজ করেন এই স্ট্র্যাটেজি ফলো করে, তো 20 বছর পরে আপনি এই 1 লাখ টাকাকে 1 কোটি টাকাতে পরিণত করতে পারেন। কত টাকায়? 1 কোটি টাকায়, ঠিক আছে। আর আপনার কোনো investment করার দরকার নেই, 1 লাখ টাকা দিয়ে এই স্ট্র্যাটেজিতে কাজ করুন, বাই লো সেল হাই, ঠিক আছে। নিচে বাই করুন, ফান্ডামেন্টালি ভালো ভালো যে স্ট্রং আছে টেকনিক্যাল দেখে, আর অল টাইম হাই গিয়ে সেল করুন, ব্যাস, আর কিছু করার দরকার নেই। তাহলে আপনি কিন্তু মিউচুয়াল ফান্ডের রিটার্নকেও বিট করতে পারেন। আর আপনারা যারা শেয়ার বাজারে সময় দিতে পারবেন না, তারা আমি বলবো মিউচুয়াল ফান্ডে বাস বিন্দাস SIP সিস্টেমে বিনিয়োগ করুন, আর কিছু করার দরকার নাই। বিয়ার মার্কেটে SIP পারলে অ্যামাউন্ট বাড়িয়ে দিন, আর বুল মার্কেটে যখন খুব ওভার ভ্যালুড হবে তখন কিছু SIP কমিয়ে পড়ে সেই টাকাটা ডেপ্ট মিউচুয়াল ফান্ডে আপনারা জমা করতে পারেন। আমি এই নিয়ে একটা স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা পারলে চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন কীভাবে আপনারা মিউচুয়াল ফান্ড থেকে এক্সট্রা রিটার্ন জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম এডুকেশনাল পারপাস হিসেবে, যাতে আপনারা প্যানিক না করেন, ভয় না পেয়ে মার্কেট থেকে ছেড়ে চলে না যান, ঠিক আছে। আপনি যদি এই সময় ছেড়ে দেন আপনি কিন্তু প্রচুর টাকা লস করে যাবেন, ঠিক আছে। আর আপনিও যদি ওয়েট করে যান আর 2 বছর, তো আপনি কিন্তু আপনার পোর্টফোলিও পুরো গ্রিন দেখতে পাবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কিছুদিন আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারছি না, কিন্তু এরপরে আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।